আলহামদুলিল্লাহ, দ্বিতীয় পর্বের খেলা শুরু হয়ে গেছে গা, আর আমি আপনার বেশি সময় নষ্ট করবো না, খেলার মাধ্যমে নিয়ে যাচ্ছি। দেখুন আপনারা খেলা দেখেন। হ্যাঁ হ্যাঁ, খেলা চালু হয়ে গেছে। দ্বিতীয় অর্ধের খেলা চলছে। তুষার এখন তুষারের পায়ে বল, আহা, এখন এই মুহূর্তে খেলা 2-3। হ্যাঁ, 2-3। আপনার আমার বাইরার বন্দরের দল এক গোলে এগিয়ে রয়েছেন। আবারও বাইরায়, আবারও তুষার, তুষার খুব সুন্দর খেলা হচ্ছে। চমৎকার চমৎকার শট করেছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়েছে। সাবাস, খুব সুন্দর সুন্দর কিক করেছে, কিন্তু মাঠের বাইরে। অবশ্য এটা ছোট মাঠ, আরো আস্তে খেলতে হবে। হ্যাঁ, চমৎকার চমৎকার খেলা হচ্ছে। একবার সরাসরি গোলকিপারের হাতে, সরাসরি গোলকিপারের হাতে। হ্যাঁ, গোল কিক করছেন তুষারের দল। হ্যাঁ, মাঠের বাইরে। এখন যেখানে যাচ্ছেন ওরা 3টা গোল খেয়েছে। হ্যাঁ, এক গোলে পিছিয়ে রয়েছে ওরা, ওরা 2 গোল আর হ্যাঁ 4, সাবাস, গোল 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 গোল। আবারও আরেক গোল, 4 গোল। 2 গোল এগিয়ে থাকলো জিয়াউর রহমান তুষারের দল, বন্দর থেকে আসা। 4-2 গোলে এই মুহূর্তে জিয়াউর রহমান তুষার বন্দরের দল 4, আর তার প্রতিপক্ষ যারা ঢাকার থেকে আসছে তারা 2 গোল। চমৎকার খেলছেন, খুব চমৎকার খেলা হচ্ছে, প্রফেশনাল খেলার মতো খেলছে। হ্যাঁ, কিন্তু দ্বিতীয় অর্ধের খেলা চলছে, একবারে মনে হয় যে প্রফেশনাল খেলোয়াড়। হ্যাঁ, আসলে এরা প্রত্যেকেই সরকারি কর্মকর্তা, কেউ ড্রাইভার, কেউ অফিসার, কেউ সিনিয়র জুনিয়র, সব অফিসার একসাথে খেলছে। হ্যাঁ, চমৎকার চমৎকার খেলছে। মানে মনে হয় না যে তারা আসলে ছোটকালে খেলছে, সেই খেলা যে এখনো কিছুটা আছে বোঝা যায়। হ্যাঁ, একজন প্রফেশনাল খেলোয়াড়ের মতো খেলছেন, চমৎকার চমৎকার খেলছেন। হ্যাঁ, এই মুহূর্তে দ্বিতীয় অর্ধের খেলা যাচ্ছে না, লক্ষ্যভ্রষ্ট শট, চমৎকার শট মেরেছিলেন কিন্তু লক্ষ্যভ্রষ্ট।
এখন গোল কিক হচ্ছে, গোল কিক, চমৎকার শট এবং গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, অল্পর জন্য ছাড় পেয়ে গেল প্রতিপক্ষ, ঢাকার থেকে আসা দল। হ্যাঁ, খেলা বন্দরের যে টিম খেলা উঠে গেছে। হ্যাঁ, এবং মনে হয় যেন চমৎকার, চমৎকার খেলছেন, চমৎকার খেলছেন। হ্যাঁ, আর একটু ঠান্ডা মাথায় খেলতে হইব, একটু আস্তে আস্তে শট দিলে মনে হয় খেলাটা ধরে রাখা সম্ভব। হ্যাঁ, টেকনিক খাটায় খেলতে হবে, মাঠ যেহেতু ছোট। হ্যাঁ, আসলে এই মাঠের খেলা হইলো টেকনিকের খেলা খেলতে হবে। আহা, এই অল্পর জন্য হলো না, হতো পারতো গোলটা, কিন্তু অল্পর জন্য হলো না। ঠিক আছে, মাঠের বাইরে গোল কিক হবে। হ্যাঁ, চমৎকার, চমৎকার খেলছে, চমৎকার খেলছে। একটুর জন্য হলো না, বাহ, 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 বাহ। চমৎকার, আর্জেন্টিনা চমৎকার, আর্জেন্টিনা থেকে আগত। মাঠের বাইরে থ্রোয়িং। হ্যাঁ। মাঠের বাইরে আবারও, তবে ঢাকা থেকে যে অফিসাররা আগত তারা একটু হাঁপিয়ে উঠেছেন। তা আমি বলবো আর একটু ধৈর্য সহকারে খেলার জন্য অনুরোধ করব। হ্যাঁ, এই মুহূর্তে খেলার অবস্থা 2 বনাম 2, 2-4 গোলে খেলা চলছে। বন্দর টিম, বন্দর থেকে আগত যারা, হ্যাঁ, বন্দর থেকে আগত তারা চারটা গোল দিয়েছে, আর ঢাকা থেকে যারা আসছে তারা দুইটা গোল দিয়েছে। তা আশা করা যায় তাদের খেলাও ভালো খেলছে, আমার মনে হয় আরেকটা গোল পেয়ে যেতে পারে একটু কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ, চমৎকার, চমৎকার। হ্যাঁ। না, না, আউট, আউট না, আউট নাই, আউট, মাঠের বাইরে।
এই মুহূর্তে আমি আছি জালকুড়ি 10 পাইপ ব্রাদার্স সুইমিং স্পোর্টসে। হ্যাঁ, চমৎকার কিছু মাঠ করেছে, ঠিক সেম, এবং এখানে রাত্রিতেই খেলা হয় এবং আনপ্রফেশনাল যারা, তারা এখানে সাধারণত খেলে, যে বিভিন্ন প্রতিষ্ঠানে যে বড় বড় চাকরি করে বা যারা আছে তারাই বেশিরভাগই আসে এখানে একটু বিনোদনের জন্য। হার জিত বড় কথা নয়, সেটা হলো খেলার মধ্যে অংশগ্রহণ করবে এবং তারা খেলবে এবং দেড় ঘন্টা এখানে খেলাধুলা হবে। হ্যাঁ, এখন দ্বিতীয় অধ্যায়ের খেলা চলছে। তো আসলে অনেক আগে খেলেছে, তারপরে তারা যেভাবে খেলছে মনে হয় যে প্রফেশনাল খেলাটা এখনো আছে। তাই খেলার ধারাবাহিকতা বোঝা যায় তারা ছাত্র জীবনে খুব ভালো প্লেয়ার ছিল, ঠিক না? হয়তো 10-15 বছর পরে আবার হ্যাঁ তারা খেলার মাঠে। হ্যাঁ, প্রত্যেকেই তাদের সংসার এবং চাকরি জীবন নিয়ে ব্যস্ত, কিন্তু এর ফাঁক দিয়ে যে তারা খেলাধুলার জন্য যে একটা এত সুন্দর একটা পরিবেশ তৈরি করছে, আলহামদুলিল্লাহ খুব ভালো খেলছে, উভয় দলে ভালো খেলছে। আর এই আনন্দটা আপনাদের মাঝে আমি ভাগাভাগি করে দিচ্ছি যে আপনারা ইচ্ছা করলে দুইটা টিমই করে এখানে এই যে মাঠ আছে তাদের সাথে হ্যাঁ কন্ট্যাক্ট করে আপনারা এখানে আপনারা 1.5 ঘন্টার জন্য এই মাঠ আপনারা নিতে পারেন খেলাধুলার জন্য। হ্যাঁ, তারপরে আমি বলবো আর একটু আস্তে আস্তে খেলার জন্য, সবাই যেন কেউ ব্যথা না পায়। হ্যাঁ, সবাই যেহেতু এই বড় বড় অফিসার, হ্যাঁ হ্যাঁ, আর একটু ধৈর্য নিয়ে খেলার জন্য অনুরোধ করব, উভয় পক্ষকে অনুরোধ করব তারা যেন ধৈর্য সহকারে শর্ট পাসে খেলার জন্য, শর্ট পাসে খেললে আশা করা যায় একটা রেজাল্ট বেরিয়ে আসবে। হ্যাঁ, ঢাকার থেকে আগত যারা আছেন তাদেরকে বলবো আর একটু টেকনিক খাটায় খেলেন, হ্যাঁ, যাতে সমতায় নিয়ে আসা যায়, সমতায় যেন নিয়ে আসা যায় একটুর জন্য। হ্যাঁ, আরফানুজ্জামান ভালো শট মারছিল, মানে আমাকে মাঠের বাইরে পাঠাতে দিতে চাইছিল, অবশ্য মাঠের বাইরে ছিলাম, মানে চাইছিল হাসপাতাল পাঠাইতে। যাই হোক, এই আর্জেন্টিনা হ্যান্ডবল, এখন আরফানের জন্য পায়ে বল। হ্যাঁ, রাজীব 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 ভালো পাস, কিন্তু না, রাজীব ভালো পাস দিছিল আরফানুজ্জামানকে, গোল হওয়ার মতো বল ছিল, কিন্তু না। এখন জিয়াউর রহমান তুষার, না, বল নিয়ে গেল তার কাছ থেকে ছিনিয়ে ঢাকা টিম, অল্পর জন্য না বল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মনে হয় আরফান কি একটু ব্যথা পেয়েছে মনে হইতেছে না। হ্যাঁ, একটু যাক ঠিক হয়ে যাবে, একটু জারা জোড়া দিলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, মনে হয় একটু ব্যথা পাইছে মনে হয়, যাই হোক।
কর্নার, এখন একটা কর্নার দেখাবো আপনাদেরকে। কর্নার, হ্যাঁ সুন্দর কর্নার খুব, হ্যাঁ কিন্তু প্লেয়ারের হাতে পড়ে নাই। তবে এখন জিয়াউর রহমান তুষারের পায়ে বল, হ্যাঁ চমৎকার খেলছেন, চমৎকার চমৎকার, হ্যাঁ এবং চমৎকার পাস, রাজীবের পায়ে বল, দেখি কি হয়, একটুর জন্য না, আর একটু জোরে হলে হয়তো গোলটা হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না। হ্যাঁ না, এখনো মাঠে আছে বল, এখনো মাঠে আছে বল, এখন আহা অল্পর জন্য, আহা থ্রোয়িং, হ্যাঁ বন্দরের অনুকূলে, হ্যাঁ এবং খুব চমৎকার শট, চমৎকার শট, মনে হয় প্রফেশনাল খেলোয়াড়ের মতো যে শট করেছিল, সেটা গোল হওয়ার সম্ভাবনা 99% ছিল, কিন্তু অল্পের জন্য গোলকিপারে হাত দিয়ে সরিয়ে দিল বল। আবারও শট, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট, লক্ষ্যভ্রষ্ট শট, এভাবে শট দিলে হবে না, লক্ষ্যভ্রষ্ট শট হয়েছে। মানে আর একটু ঢাকা টিমকে অনুরোধ করবো আর একটু ধৈর্য সহকারে টেকনিক খাটিয়ে খেলার জন্য। আউট বল, ছোট ছোট শট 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 মারতে হবে, তাহলে হয়তো একটা খেলার মাঠ গোল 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 কি মাঠের বাইরে বল, গোল কিক হচ্ছে আবার বন্দরের অনুকূলে। চমৎকার চমৎকার খেলা খেলছে, হ্যাঁ চমৎকার চমৎকার গোল ফিরিয়ে নিলেন। গোলটা হওয়ার মতো ছিল, কিন্তু গোলকিপার মনে হইল সেই আর্জেন্টিনার সেই গোলকিপার, আর্জেন্টিনার সেই গোলকিপার অপরাজয়, সেই গোলকিপারের খেলাগুলো দেখা গেছে। পরপর কয়েকটি শট দেওয়ার পরও জালের ভিতরে বল ঢুকাতে পারেনি। চমৎকার শট করেছিল, চমৎকার চমৎকার শট করেছিল, কিন্তু হলো না। আসলে কিছুক্ষণের জন্য চলে গেছি সেই বাল্যকালে। হ্যাঁ খুব সুন্দর খেলা হচ্ছে। হ্যাঁ তুষারও খুব ভালো খেলছে। হ্যাঁ তুষার, এবং গোল হওয়ার সম্ভাবনা ছিল, তুষার একটুর জন্য গোলটি পেল না। আজকে মনে হয় তুষারের পায়ে গোল নাই।
চমৎকার খেলছে, উভয় পক্ষ চমৎকার খেলছে, বিশেষ করে বন্দরের টিম তো অনেক চমৎকার খেলছে। হ্যাঁ, কিন্তু ঢাকার টিমে মনে হয় গোল পাবে ইনশাল্লাহ। না, আসলে এত চমৎকার কিছু স্পোর্টস, হ্যাঁ, হয়েছে, সেটা আমার আসলে অনেকদিন পরে আসা, খুব ভালো লাগছে যে এখানে প্রায় আমি 5-7টা মাঠ দেখেছি এরকম ছোট ছোট, হ্যাঁ, এই স্পোর্টস, হ্যাঁ, সেখানে ফুটবল খেলার জন্য এগুলি তৈরি করা হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে স্থান, হ্যাঁ, ঢাকা, নারায়ণগঞ্জ এবং বিভিন্ন এলাকা থেকে আসে এখানে খেলার জন্য। হ্যাঁ, এবং বন্ধু বান্ধব যারা আছে, বন্ধুরা মিলে, হ্যাঁ, দুইটি টিম গঠন করে এখানে চলে আসে খেলার জন্য। এবং আর আবার না,
আর একটু নামেন না, খেলেন, নামেন, নামেন, নামেন। আরে খেলেন, একটু খেলেন, এই মজার খেলা খেলেন। হ্যাঁ নেন, কি কই হ্যাঁ খেলেন, নামেন নামেন নামেন।
পাঞ্জাবি দিয়ে গেলি।
চশমা খুলবেন? চশমা খুললে খেলেন, সানগ্লাস খুলেন। আর বল লাগলে পুরো চোখে একটা। হ্যাঁ হ্যাঁ।